আমরা কখনোই এটা বলি না যে আপনি আপনার সন্তানকে আর বাংলা শিখাইয়েন না, না, কখনোই বলি না এটা। আমরা আমরা কখনোই বলি না যে আপনি আপনার সন্তানকে ইংরেজি শিখাইয়েন না, না, এটা বলি না আমরা। আমরা বলি অবশ্যই আপনি আপনার সন্তানকে বাংলা শিখান, কিন্তু সেই বাংলা শিক্ষা যেন হয় তার রবের নামের সাথে, বিসমি রব্বিকাল্লাযী খালাক। আমরা বলি আপনি আপনার সন্তানকে ইংরেজি শেখান, সে এতে অ্যাপেলের বদলে সে এতে আল্লাহ শিখুক। আমার উদ্দেশ্য তো সন্তানকে এবিসিডি শেখানো। সে যদি এতে অ্যাপেলের পরিবর্তে এতে আল্লাহ শিখে, আমার কোনো সমস্যা আছে? সে যদি বিতে বল এর পরিবর্তে সে যদি বিতে বাইতুল্লাহ শিখে, কোনো অসুবিধা আছে? কোনো তো অসুবিধা নেই। তাহলে আমি আমার সন্তানকে কেন এটা শেখাবো না? আমি যদি না শেখাই তাহলে ওই যে আমি প্রথমে যেটা বললাম যে এ করা, এই আয়াতের একটা অংশ আমি পালন করলাম যে পড়ো, কিন্তু বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার রব প্রভুর নামে পড়ো, এটা আমি মানতে পারলাম না। আপনার সন্তান ডিসি হবে, ইউনো হবে, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নাই। যদি ডিসি ইউনো না হয় দেশ চলবে কিভাবে? হতেই হবে তাদেরকে। কিন্তু সে যদি আল্লাহ শিখে ডিসি হয়, তার ভিতর মনের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সে যদি আল্লাহ শিখে ইউনো হয়, তার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সে তখন চুরি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় করবে না, দুর্নীতি করবে না। আজকে আমরা শুধু বারবার বলি, বারবার বলি, দেশ স্বাধীন হলো কিন্তু আমরা এখনো স্বাধীনতার স্বাদ পেলাম না। এটা আল্লাহর কসম, যদি আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে না পারি, আমাদের সমাজের এই নওজোয়ান তরুণদেরকে আল্লাহমুখী না করতে পারি, তাহলে কখনোই পঞ্চাশ বছর কেন, পঞ্চাশ হাজার বছর চলে গেল স্বাধীনতার স্বাদ আমরা পাবো না, পাবো না আমরা এটা। যতদিন তাদের মধ্যে আমরা আল্লাহ ভীতি না ঢুকাবো, আল্লাহর ভয় না ঢুকাবো, আল্লাহর প্রতি ভালোবাসা না ঢুকাবো, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস তাদেরকে না ঢুকাবো, ততদিন পর্যন্ত দুর্নীতি, অন্যায়, অবিচার থেকে তাদের ফেরত আসা সম্ভব না, আর আমাদেরও স্বাধীনতার সুফল পাওয়া সম্ভব না।